একটা জিনিস বলে রাখা ভালো, সাবসেকশন টুতে আমরা দেখি এখানে সেকশন ফোরটি সেভেন ফোরটি সেভেনে আমরা দেখতে পাই যে শেয়ার ওয়ারেন্টের কার্যকারিতা সম্পর্কে। একজন শেয়ার, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি ফরহাদউদ্দিন আহমেদ অ্যাডভোকেট, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, স্বাগত জানাচ্ছি আপনাদেরকে আজকের আলোচনায়। আজকে আলোচনা করব কোম্পানিজ অ্যাক্ট নাইনটিন নাইনটি ফোরের ধারাবাহিক পর্ব টুতে আজকে আলোচনা করব শেয়ার ওয়ারেন্টের ধারণা নিয়ে। আসলে শেয়ার ওয়ারেন্ট সম্পর্কিত সেকশন ফোরটি সিক্সে আসলে বলা হয়েছে কোম্পানি লিমিটেড বাই শেয়ার এর পূর্ণ পরিশোধিত শেয়ার আছে, শেয়ার বা স্টকের ক্ষেত্রে আমরা জানি যে সিলমোহরযুক্ত ওয়ারেন্ট প্রদান করতে পারবে। উক্ত ওয়ারেন্ট বাহক ওয়ারেন্টে উল্লেখিত শেয়ার বা স্টকের অধিকারী এবং এর উপর কোম্পানি লভ্যাংশ প্রদান বা লভ্যাংশের উপর কুপন প্রদান বা অন্যভাবে ব্যবস্থা করতে পারবে এবং উক্তরূপ ওয়ারেন্ট শেয়ার ওয়ারেন্ট নামে অভিহিত হবে। তবে প্রিয় দর্শক, আরেকটা জিনিস বলে রাখা ভালো যে শেয়ার ওয়ারেন্টধারী কোম্পানির সদস্য না হলে তার শেয়ার ওয়ারেন্ট কোম্পানিকে সমর্পণ করে তিনি সদস্য হতে আসলে পারেন। এক্ষেত্রে আর্টিকেল সি আসলে সদস্য হিসাবে তাকে সব ধরনের যে ক্ষমতা প্রদানের সক্ষম সেটা দিয়ে দেয়। আর শেয়ার ওয়ারেন্টের বাহক এতে উল্লেখিত পরিমাণে যে শেয়ারের অধিকারী হবে, ওয়ারেন্ট প্রত্যর্পণের মাধ্যমে শেয়ার হস্তান্তর করা যায়। তবে বাণিজ্যিক প্রথায় এরূপ ওয়ারেন্ট হস্তান্তরযোগ্য দলিল হিসেবে গণ্য হয়। এটা উনিশশো পাঁচ সালের একটা মামলায় রিপোর্টেড হয়েছে। আরেকটা জিনিস বলে রাখা ভালো, সাবসেকশন টুতে আমরা দেখি এখানে সেকশন ফোরটি সেভেন ফোরটি সেভেনে আমরা দেখতে পাই যে শেয়ার ওয়ারেন্টের কার্যকারিতা সম্পর্কে। একজন শেয়ার ওয়ারেন্ট বাহক শেয়ার ওয়ারেন্টে উল্লেখিত পরিমাণ শেয়ার বা স্টকের স্বত্বাধিকারী হবেন এবং চাইলে উক্ত শেয়ার ওয়ারেন্ট অর্পণ করে শেয়ার বা স্টক হস্তগত করতে পারবেন। এখানে কিন্তু আইনে সুস্পষ্টভাবে বলা আছে সেকশন ফোরটি সেভেনে। প্রিয় দর্শক, আরেকটা জিনিস পরিষ্কার করা প্রয়োজন যে শেয়ার ওয়ারেন্টে বাহকের নাম রেজিস্ট্রেশন করা বা নিবন্ধন করা সম্পর্কে সেকশন ফোরটি এইটে বলা আছে। কোম্পানিজ অ্যাক্ট নাইনটিন নাইনটি ফোরের সেকশন ফোরটি এইটে কিন্তু আমরা দেখতে পাই এই সম্পর্কে আলোচনা। তো এখানে আমরা যে বিষয়টা জানি যে শেয়ার ওয়ারেন্টের বাহক তার ওয়ারেন্ট বাতিলের জন্য সমর্পণ যদি করে, সারেন্ডার করে, তাহলে কোম্পানির যে বিধান আছে সেই বিধান মতে তা তিনি তার নাম সদস্য হিসাবে সদস্য বইতে লিপিবদ্ধ করার অধিকারী হবেন। শেয়ার ওয়ারেন্ট বাহক সদস্য বইতে তার নাম কোম্পানি কর্তৃক লিপিবদ্ধজনিত কারণে ক্ষতিগ্রস্ত হলে উক্ত যে শেয়ার ওয়ারেন্ট আছে সেই শেয়ার ওয়ারেন্ট সম্পর্কিত এবং বাতিল না হওয়া সত্ত্বেও কোম্পানি উক্ত ক্ষতির জন্য দায়ী হবেন। এখানে বলে রাখা ভালো যে শেয়ার ওয়ারেন্ট বাহকের যে মর্যাদা, সেই মর্যাদা কোম্পানিজ অ্যাক্ট নাইনটিন নাইনটি ফোরের সেকশন ফোরটি নাইন অর্থাৎ উনপঞ্চাশ ধারায় সুস্পষ্টভাবে বলা হয়েছে। একজন শেয়ার ওয়ারেন্ট বাহক কোম্পানির একজন সদস্য বলে গণ্য হবেন। তবে কোম্পানির পরিচালক বা ম্যানেজার এই হবার জন্য মেমোরেন্ডাম অনুযায়ী যেই যোগ্যতামূলক শেয়ার দরকার সে হবে, সেই শেয়ার সেটা হয়, সেটা কিন্তু ওয়ারেন্টে উল্লেখিত শেয়ার বা স্টকগুলি তার যোগ্যতামূলক শেয়ার হিসাবে গণ্য হবে না। প্রিয় দর্শক, যেটা বলছিলাম যে শেয়ার ওয়ারেন্ট ইস্যুর ক্ষেত্রে আমরা জানি যে সদস্য বইতে রদবদল এর একটা বিষয় থাকে, সেটা কোথায় আছে? আমাদের কোম্পানিজ অ্যাক্ট নাইনটিন নাইনটি ফোরের সেকশন ফিফটি অর্থাৎ পঞ্চাশ ধারায় এই ব্যাপারে কিন্তু বিধান রয়েছে। তো কোনো শেয়ার ওয়ারেন্ট ইস্যুর সময় সদস্য বইতে যে সদস্যের নাম ওয়ারেন্টভুক্ত শেয়ার বা স্টকধারী সদস্য হিসেবে লিপিবদ্ধ থাকে, শেয়ার ওয়ারেন্ট রদবদল আসলে করার সময় উক্ত ব্যক্তির নাম আমরা দেখতে পারি যে সদস্য বই থেকে কেটে দিতে হবে, এটা সুস্পষ্ট। এর ফলে উক্ত ব্যক্তি ওই সংশ্লিষ্ট যে ব্যক্তি আছে আর কোম্পানির সদস্য থাকবেন না, এটাই হচ্ছে নিয়ম। এবং রেজিস্ট্রার কতিপয় বিবরণ কিন্তু লিপিবদ্ধ করবেন। সেই বিবরণগুলো কি কি সেটা আমাদের জেনে রাখা প্রয়োজন যে শেয়ার ওয়ারেন্ট ইস্যু হওয়া সম্পর্কিত নির্দেশক কিছু তথ্য উনি লিপিবদ্ধ করবেন। শেয়ার ওয়ারেন্টে অন্তর্ভুক্ত প্রত্যেক শেয়ারের পৃথক পৃথক নম্বর সহ শেয়ার বা স্টকের যে বিবরণ সেটা থাকতে হবে থাকতে হবে। যদি কোনো কোম্পানি উক্তরূপ এরকম বিধান পালনে ব্যর্থ হয়, যেটা বলতেছিলাম যে শেয়ার ওয়ারেন্ট ইস্যুর তারিখটা থাকতে হবে। কোনো যদি কোনো কোম্পানি উক্তরূপ যে বিধান আছে সেই বিধান পালনে ব্যর্থ হয়, তবে যতদিন পর্যন্ত বিধান পালন করা না হবে ততদিনের জন্য উক্ত কোম্পানি অনধিক দুইশো টাকা অর্থদণ্ডে দণ্ডনীয় হবে এবং উক্ত কোম্পানির প্রত্যেক যে কর্মকর্তা থাকবেন যিনি উক্ত বিষয়ে অবগত থেকে বা ইচ্ছাকৃতভাবে বা অব্যাহত রাখেন বা রাখতে দেন, তবে তিনিও একই অর্থদণ্ডে দণ্ডনীয় হবেন। এখন আরেকটা বিষয় প্রিয় দর্শক ক্লিয়ার হওয়া প্রয়োজন যে শেয়ার ওয়ারেন্ট সমর্পণ সংক্রান্ত বিষয়ে সেকশন ফিফটি ওয়ানে কিন্তু আমরা কোম্পানিজ অ্যাক্ট নাইনটিন নাইনটি ফোরের এই ব্যাপারে বিধান রয়েছে। শেয়ার ওয়ারেন্ট সমর্পিত হলে যে সমর্পণের তারিখ রেজিস্টার বইয়ে লিপিবদ্ধ করতে হবে, সেই তারিখ হতে কোনো ব্যক্তি আর কোম্পানির সদস্য বলে গণ্য হবেন না। এটা ফিফটি সেকশন ফিফটি ওয়ানে সুস্পষ্টভাবে বলা আছে। কোনো শেয়ার হোল্ডারের, প্রিয় দর্শক আমরা জানি যে কোনো শেয়ার হোল্ডারের শেয়ার বাজেয়াপ্ত করা হলে উক্ত শেয়ার হোল্ডার সদস্য হিসাবে তার পদ হারায়, কিন্তু তিনি শেয়ার হোল্ডার সমর্পণ করে থাকলে এর কারণে তিনি সদস্য পদ হারাবেন না। দর্শক যেটা বলছিলাম, শেয়ার সমর্পণ বিষয়ক যে নীতি আছে, নীতি বাজেয়াপ্তকরণ তুল্য বলে ধরা হয় এবং আইনের বিধান মতে সমর্পণ না করা হলে এবং কোনো শেয়ার বাজেয়াপ্তকরণের সমতুল্য না হলে একজন শেয়ার হোল্ডারের শেয়ার সমর্পণ বা সমর্পণ হিসেবে গণ্য হবে না। প্রিয় দর্শক, যেটা বলছিলাম যে একজন শেয়ার হোল্ডারের শেয়ার সমর্পণ সমর্পণ হিসেবে গণ্য হবে না, এমনকি কোনো কোম্পানিও এরূপ শেয়ার কিন্তু গ্রহণ করতে পারে না। কোম্পানি পরিচালকদের সিদ্ধান্তক্রমে শেয়ার সারেন্ডার যদি গ্রহণ করে তাহলে কিন্তু কোম্পানি তার ইচ্ছা মোতাবেকের মূলধন কমাতেও পারে। এটা এআইআর এ রিপোর্টেড হয়েছে উনিশশো আঠাইশ সালের একটা কেসে, লাহোরের পেজ নাম্বার দুইশো চল্লিশ। প্রিয় দর্শক, কোম্পানিজ অ্যাক্ট নাইনটিন নাইনটি ফোরের ধারাবাহিক আলোচনার দ্বিতীয় পর্বে আমরা যে বিষয়গুলো আনার চেষ্টা করেছি আশা করি বুঝতে পেরেছেন। সংক্ষিপ্ত আলোচনা ছিল, আসলে এখানে শেয়ার ওয়ারেন্ট সম্পর্কিত বিস্তারিত ধারণা দেওয়া হয়েছে। পরবর্তীতে যে আলোচনাগুলো আসবে ইনশাল্লাহ সেই পর্বে আরও ডিটেইল পাবেন প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ, এবং সেখানে আমরা চেষ্টা করব যে এই রিলেটেড জাজমেন্টগুলো খুঁজে বের করে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। সেই পর্যন্ত ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। চলুন আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ করি।